প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে যদি নাকি প্রতি সেকেন্ডে গুনাহ হয়, প্রত্যেকটা এলাকায় যদি প্রতি সেকেন্ডে গুনাহ হয়, প্রতিটি থানায় থানায় যদি প্রতি সেকেন্ডে গুনাহ হয়, প্রত্যেকটা জেলায় জেলায় যদি, প্রতিটা দেশে দেশে যদি সেকেন্ডে সেকেন্ডে গুনাহ হয়, রৌদ্রের তাপ কেন, সরাসরি আগুন নিক্ষেপ করলেও জুলুম হবে না। যদি তুমি আল্লাহর রহমতের আশা করো, তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে গুনাহ ছেড়ে সাথে সাথে তওবা ইস্তেগফার করতে হবে। প্রত্যেকটা কাজে কর্মে আল্লাহর কাছে বলবা, আল্লাহ যেইভাবে করার দরকার ছিল করতে পারি নাই, ক্ষমা চাই। আল্লাহ বলছেন এই দুনিয়ার মধ্যে কেন আমি আল্লাহ আযাব দেই? আল্লাহ বলছেন লাআল্লাহুম ইয়ারজিউন, বান্দা যাতে তুমি গুনাহ থেকে ফেরত আসো। দুনিয়াতে আযাব দিয়ে তোমাকে ফিরাইতে চাই। দুনিয়ার আযাব দেওয়ার একটাই উদ্দেশ্য বান্দাকে গুনাহের কাছ থেকে ফেরানো। কিয়ামতের কঠিন ময়দান সম্পর্কে আমার রসুল ডাক দেয়া বলেন, সাহাবায়ে কেরামেরা রে, আমি তোমাদের কাছে জানবার চাই এই পৃথিবীর মধ্যে সবচেয়ে নিঃস্বকে, সবচেয়ে গরিব কারা? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার কাছে দিনার নাই, যার কাছে দেরহাম নাই, সে সবচেয়ে গরিব, সবচেয়ে দরিদ্র। আমার রসুল বললেন, না রে, সবচেয়ে দরিদ্র হইল তারা যারা নাকি মৃত্যুবরণ করার সময় নামাজের সওয়াব নেয়, রোজার সওয়াব নেয়, হজ যাকাতের সওয়াব নেয়, অন্য অন্য সওয়াবগুলা কবর নেওয়ার সাথে সাথে জুলুম কইরা কবরে যায়, এ হইল সবচেয়ে বড় নিঃস্ব। রসুল ডাক দিয়ে বলে, কিয়ামতের কঠিন ময়দানে বান্দা সম্পর্কে জান্নাতের ফয়সালা হয়ে যাবে। এমন সময় একজন মজলুম আইসা বলবে, আল্লাহ এই বান্দা আমার প্রতি জুলুম করেছে, আপনি তার বিচার করেন। তখন আমার আল্লাহ বলবেন, কিছু নেকি তাকে দিয়া দাও, নেকি তাকে দেওয়া হবে। আরেকজন আসবে, তাকে দেওয়া হবে। আরেকজন আসবে, তার প্রতি জুলুম করেছে, আল্লাহ আমাকে থাপ্পড় মেরেছে, নেকি দিয়া দাও, নেকি দিয়ে দেওয়া হবে। আল্লাহ আমার সম্পদ আত্মসাৎ করেছে, নেকি দিয়ে দেওয়া হবে। এমন করতে করতে যখন সকলকে দেওয়া শেষ হবে, এখনো দেখা যায় কিছু লোক বাকি থাকবে। ওই লোকেরা বলবে, আল্লাহ আমার প্রতিও তো জুলুম করছেন, এখন ওই বান্দার কাছে তো আর নেকি থাকবে না। আমার আল্লাহ বলবেন, তোমার গুনাহগুলো তার কাঁধের মধ্যে চাপায়া দাও। এইভাবে দেখা যায় অন্যান্য বান্দাদের গুনাহগুলো তার কাঁধের মধ্যে চাপিয়ে তাকে অধমুখী করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, জুলুম করলে শুধু দুনিয়ার আযাবের উপর সীমাবদ্ধ না, কিয়ামতের কঠিন ময়দান ও বান্দার প্রতি কঠিন থেকে কঠিন বিপর্যয় আসবে, কঠিন থেকে কঠিন মুসিবতের সম্মুখীন বান্দাকে হতে হবে।
এই জন্য দুনিয়া এবং আখেরাতের প্রতি খেয়াল কইরা জুলুম বন্ধ করার দরকার আছে নাকি নাই? একটু জোরে কোন আছে না না?